দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম, সুবহানাল্লাহ, হে আমার বান্দা নবীর উম্মতের দল শোনো, আমি আল্লাহ তোমাদের উপর নাজিল করে দিয়েছি মিনাস সামাই, আসমান থেকে আমি আল্লাহ তোমাদের মধ্যে এমন একটা জিনিস নাজিল করে দিয়েছি। আল্লাহ গো, ওই জিনিসটা কি? রব্বুল আলামিন বলে মাউন, সুবহানাল্লাহ, আমি আল্লাহ তোমাদের জন্য পবিত্রতা অর্জনের জন্য আমি আল্লাহ আকাশ থেকে বাড়ি বর্ষণ বৃষ্টি বর্ষণের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের মাঝে পানি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিইউতাহহিরাকুম বিহি, যেন তোমরা পবিত্রতা অর্জন করতে পারো। ওয়ায়ুযহিবা আনকুমুর রিজসাশ শাইতান, আর তোমরা যেন শয়তানের থেকে দূরে থাকো, শয়তানের ওয়াসওয়াসা থেকে যেন তোমাদের অন্তর থেকে ধুয়ে মুছে ফেলে দিতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর শয়তানের সমস্ত ওয়াসওয়াসা যখন তোমরা পানি দিয়ে ওযুর মাধ্যমে ধুয়ে যখন পরিষ্কার করে দিবে, তোমাদের অন্তরকে আমি আল্লাহ দৃঢ়তা করে দিব, সুন্দর করে দিব। আর অন্তরকে দৃঢ়তা করার পরে তোমাদের পা গুলা এলোমেলো চলবে না, তোমাদের পা গুলা কন্ট্রোল হয়ে যাবে, আল্লাহ এবং রসুলের পথে এবং মতের মধ্যে চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আর আমাদের অন্তরকে পবিত্র করার জন্য প্রথম শর্ত হলো আমাদেরকে তহারাত অর্জন করতে হবে। আমাদেরকে সালাত আদায়ের জন্য প্রথম শর্ত হলো আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। আমাদেরকে আল্লাহ এবং রসুল পাওয়ার জন্য প্রথমত শর্ত হলো আমাদেরকে ফুত পবিত্র হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল পাক সরকারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, ইনি এমন একজন জাবের যেই জাবেরের দুইটা সন্তান নবীর নামে কোরবান দিয়েছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার মদিনার মুস্তাফা সরকারে কিবরিয়া রহমাতাল লিল আলামিন ইরশাদ করে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাত। জোরে কোন সুবহানাল্লাহ। কয় জান্নাতের চাবি হইল নামাজ। কি কি কি? জান্নাতের চাবি হলো নামাজ। ওয়া মিফতাহুস সালাতি তুহুর। আমার মদিনার মুস্তাফা বলে, আর জান্নাতের চাবি হইল নামাজ, নামাজের চাবি হইল পবিত্রতা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে পবিত্রতা যতক্ষণ অর্জন করতে না পারবো ততক্ষণ নামাজ কিয়ামত পর্যন্ত যদি আমরা আদায় করি, কিন্তু এই নামাজে কখনো আল্লাহ রসুল পাওয়া সম্ভব হবে? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মদিনার মুস্তাফা সরকার কিবরিয়া যে জলিল কদর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত করেছেন। ইসলামের মধ্যে অনেকগুলো জাবের সাহাবী রয়েছেন, তন্মধ্যে অন্যতম সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত দিয়েছেন নবীকে খাওয়ানোর জন্য, মেহমানদারির জন্য। হযরত জাবের দাওয়াত দিয়ে ওনার বাসার মধ্যে বকরি ছিল, ওই বকরিটা জবাই করলো। আপনাদের অনেকের অবগত আছে এই আলোচনাটা। তারপরও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় দিতে গিয়ে বলতে হয়, উনি একটা বকরি জবাই করে, বকরি নিয়ে ব্যস্ত। আমার মদিনার মোস্তফা আমার হুজরাতে আমার বাড়িতে আসবে, কত আনন্দ। যেরকম সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার স্ত্রীকে নিয়ে ব্যস্ত, এদিক দিয়ে বড় ভাই ছিল ঘুমন্ত আর ছোট ভাই ছিল ঘুমন্ত, বড় ভাই ছিল জাগ্রত। বড়টা ছোটটা ওঠার পরে বলে, ভাই আমাদের বকরিটা কিভাবে জবাই হয়েছে আমাকে একটু দেখাও না। ছোট তো মানুষ বোঝে নাই, অনেক চেষ্টা করছে বুঝতে পারে নাই, কিন্তু এখন বলতেছে তুমি শো, আব্বাই যেইভাবে জবাই করছে আমি এইভাবে জবাই করে দেখাই। সুবহানাল্লাহ। হযরতে জাবেরের দুইটা সন্তান, প্রথম সন্তান জবাই হয়ে গেল, দ্বিতীয় সন্তান মায়ের ডাক দেওয়ার সাথে সাথে ছাদের থেকে পরে সেটাও ইন্তেকাল করলো। করেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি না? ইন্নাল্লাহা হুয়াস সামিউন বাসীর।
আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন এবং শোনেন। আমাদের কার মনে কি আছে সেটাও আল্লাহ দেখে। সুবহানাল্লাহ। আমাদের অন্তরে কি ভালো না মন্দ দেখেন কে? আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান শহীদ হয়ে গেল, ওনাদেরকে বস্তার মধ্যে পুরাইয়া অন্য ঘরে বাসা ফাঁকের ঘরের মধ্যে রেখে দিয়েছে। এবার জাবেরের চোখে, জাবেরের স্ত্রীর চোখের মধ্যে পানি দেখা যায়। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর চোখের মধ্যে যখন পানি, সন্তানের বেদনায় জাবের ডাক দিয়া কয়, বিবি তুমি কার জন্য কাঁদতেছো? সুবহানাল্লাহ। আমার দুইটা সন্তান আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গিয়েছেন, ওই সন্তানদের মহাব্বতে ভরে কাঁদতেছি। হযরতে জাবের বলে, ওয়ান মানিস ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে হাদিস শোনাইয়া দিলেন, বিবি বুখারী শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, ও বিবি আমি তো আমার জান মাল সব কিছু আমার নবীর জন্য কোরবান করে দিয়েছি। আল্লাহু আকবার। এ বিবি, আমার নবী কামলিওয়ালার জন্য আমার মা বাবা, আমার সন্তান, আমার সম্পদ, আমার পৃথিবীর যত আত্মীয় স্বজন আছে সমস্ত মানুষের চাইতে বেশি মহাব্বত আমি অন্তরটা দিয়ে আমার রাসূলুল্লাহকে করি। তো তুমিও যেহেতু ইমানদার, সন্তান দিয়েছেন আল্লাহ, নিয়েছেন আল্লাহ, এতে আফসোস করার কিছুই নাই। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী উভয় মিলে রান্না করলেন, নবী পাক এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহমানদারির জন্য নবী যখন বসলেন সাহাবীদেরকে নিয়ে, আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খাবার দিচ্ছেন, খাবার পরিবেশন করছেন। আমার নবী ডাক দিয়া কয়, জাবের তোমার সন্তানদেরকে নিয়ে আসো, যদিও পেটের মধ্যে খিদা, সুবহানাল্লাহ, যদিও পেটের মধ্যে খিদা, তারপরেও তোমার সন্তানদেরকে নিয়ে খাবার খেতে চাই। জাবের বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানেরা হয়তো বা দূরে আছে, খেলাধুলা করে, আপনি খানা শুরু করেন। আল্লাহ কিন্তু তারপরও বুঝতে দেয় নাই। আমার নবী বুঝে কি বুঝে না? জোরে বলেন না, বুঝে কি বুঝেন না? ইন্নাল্লাহা জুয়ালিয়াল আরদা ফারাআইতা ফাসমার ফারাআইতা মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর হাবিব সরকারে কিবরিয়ার জন্য আল্লাহ গোটা কোয়েল কায়নাতটাকে সংকীর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উম্মতেরা কে কোন জায়গায় আছে?
কোন অবস্থানে আছে আমার নবী জানে কি জানে না? আমরা যেইভাবে হাতের তালকা স্পষ্টভাবে দেখতে পাই, আমার মদিনার নবী গোটা কুল কায়নাতটা হাতের তালকা মোবারকের মতো এত ছোট্ট দেখে। যেরকম সুবহান। আল্লাহর নবী ডাক দিয়া কয়, জাবের, তোমার সন্তানদেরকে নিয়ে আসো, ডাক দাও। আমার জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা হয় পরে খাবে, আপনি খেয়ে ফেলুন না। আমার নবী বলে, না, তুমি তাদেরকে বলো যে রসুল ডাকতেছে তোমাদেরকে আসার জন্য, তোমার রসুল তোমাকে ডাকতেছে আসার জন্য, এই কথা গিয়ে তাদেরকে বলে দাও। আল্লাহর নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন যখন জাবেরকে পাঠাইলেন, আর সন্তান তো মৃত, এরা হান্ড্রেড পার্সেন্ট বস্তার মধ্যে পুরাইয়া রাখছে, মুখটা বন্ধ করে রাখছে। এবার বস্তার সামনে যায় যখন বাবায় ডাক দিয়েছে, ও আমার সন্তানেরা, আল্লাহর রসুল তোমাদেরকে ডাকতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তোমাদেরকে নিয়ে খাবার খাবে, আমার রসুল কামলিওয়ালা সরকার কিবরিয়া তোমাদের জন্য অপেক্ষায় আছে, তোমরা চলে আসো। কথাটা বলতে দেরি, এবার বস্তার ভিতরে মৃত সন্তানগুলি জীবিত হইতে দেরি হয় না। ওই সন্তানগুলি এইভাবে হামাগুড়ি দিচ্ছে বস্তার ভিতরে, জীবন দিয়েছেন কে? জোরে বলেন না কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। ওই নবী যেইটা চায় আমার আল্লাহ ওইটা কখনো ফিরায় নাই। ফিরাইছে, ফিরাইছে। আমার দয়াল কামলিওয়ালা নবীজির নাম মোবারক শোনার সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তানের জীবন আমার আল্লাহ ফিরিয়ে দিয়েছে। যেহেতু আল্লাহ কোরআনে কারিমে বলেছে জীবিত অথবা মৃত, যেই হালাতে থাকো না কেন, আমার নবী যখন ডাক দিবে মৃত্যু অবস্থায় তোমাদেরকে জবাব দেওয়া ফরজ। ওই নবী কামলিওয়ালাকে আল্লাহ এত মহব্বত, এত রহমত আমার নবীজিকে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, আমার সন্তানেরা জীবিত দেখা যায়। সুবহানাল্লাহ। তুমি বস্তার মুখটা খুলে দাও, আমার সন্তানেরা নড়াচড়া করে বস্তার ভিতরে। এবার যখন ডাক দিল, যখন বস্তার যখন মুখ খুলে দিল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান বস্তা থেকে বের হয়ে কারো সাথে কোনো কথা কয় না, আমার নবীর দুই পাশে এসে বসে গিয়েছে। ওই নবীর জন্য আমার আল্লাহ জীবন দিতে পারে কি পারে না? ওই মদিনার নবী কামলিওয়ালা বলেছেন, ওয়ান সাফিয়া ওয়ান সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা বিল মাদিনাতে ওয়া ইয়াগতাসিলু বিস-সাহি বিস-সাহি রাওয়াহু ইবনে মাজাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমার মদিনার কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন বলেছে, উম্মত আমার, আমি যেইভাবে ওযু করে নামাজের মধ্যে দাঁড়াই, তোমরা যদি এইভাবে ওযু করে নামাজের মধ্যে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়তে পারো, আল্লাহর কসম রে, রব্বুল আলামিন তোমাদের সমস্ত জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে উম্মতের দল শোনো, আমার মদিনাওয়ালা বলেছেন, ইয়াতাওয়াদ্দা বিল মাদি ইয়াতাওয়াদ্দা বিল মাদ্দি ওয়া ইয়াগতাসিলু বিস সাই। আমার রাসূল যখন ওযু মুবারক বানাইতেন, পানি কম খরচ করত। সুবহানাল্লাহ। আমরা ওযু করতে গেলে ট্যাপ সাইরা দিয়া এদিক সেদিক কথা কই, ওযুর মধ্যে ডিস্টার্ব হয়, আর পানি পড়তে থাকে, কিন্না পানি উঠাইছেন উপরে, সাইরা দিয়া খালি নিচে ফালাই দিতেছেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ এক লিটার পানি দ্বারা এক লিটার পানি দ্বারা নবীজি ওযু মুবারক বানাইতো। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দেশে যখন বিভিন্ন আউলিয়া কেরামগণ পীর মাশায়েখ যখন আসেন, আগের যুগে এখন ট্যাপের ব্যবস্থা, টিউবওয়েল থেকে চেপে অথবা পুকুর থেকে জগ দিয়া বা বদনা দিয়া পানি দিত। সুবহানাল্লাহ। এক বদনা পানি দিয়া ওযু হয়ে যেত। আল্লাহু আকবার বল। কিন্তু এখন আমরা ট্যাপ সাইরা দিয়া করি, কয়েক কলসি চলে যায়, আমাদের খবর থাকে না। তাহলে পানি যখন অপচয় করবে, ওযুর মধ্যে ব্যাঘাত হয় কি হয় না? সুন্নাত তরিকা অনুযায়ী হয় না। আমার নবী বলে, ও আমার উম্মতের দল শোনো, ওয়ায়াগতাসিলু বিস-সাই, আর আমার রাসূলকে আমি দেখেছি চার লিটার পানি দিয়া গোসল মোবারক করতে। কয় লিটার? কয় লিটার? চার লিটার পানি দিয়া নবীজি গোসল মোবারক করতেন, এক লিটার পানি দিয়া ওযু মোবারক বানাইতেন। আর আমাদের গোসলের পানির তো কোনো হিসাব নাই। পাঁচশো লিটারে উঠাইলে দুইজনে গোসল করলে আবার উড়ান লাগে, কথা বটে কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উদুই ওয়া মান ইসতাতাআ আন ইউতিবা আন ইউতিলা কাররাতাহু ফালিয়াফআল। রাওয়াহুল বুখারী। জোরে কোন সুবহানাল্লাহ। যেটা আগেই একটু আগের হাদিসের আগেই বলে ফেলেছিলাম, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতেরা, তোমরা আমাকে দেখে দেখে যদি ওযু করে দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়াও, আর দুই রাকাত নামাজ পড়ার কারণে ওই নামাজটা এত সুন্দর হবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত ওযুর জায়গা অঙ্গ প্রত্যঙ্গগুলি এত উচ্চ করে দিবে, চকচক করে দিবে, নুরানি করে দিবে। ওই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি দেখে দেখে কিয়ামতের ময়দানে অন্যান্য নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, আল্লাহ এরা কারা, এরা কারা যাদের চেহারার ভিতরে এত নূর চমকায়, সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা মোবা এত সুন্দর চেহারা মোবারক হয়ে যাবে, আর নূরগুলা চিলকি চিলিক মিলিক যখন করবে, ঝিলিক মিলিক করে যখন জ্বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বল হাবিব পাক কামলিওয়ালা বলতেছেন তাদেরকে কিয়ামতের ময়দান থেকে ডাকা হবে জান্নাতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ওজুর চেহারা, ওজুর ঝিকঝিক সুন্দর নুরানি জায়গাগুলি দেখে দেখে তাদেরকে হাজার হাজার লক্ষ বেশুমার মানুষ থেকে যাচাই বাছাই করে আল্লাহর নবী তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, উম্মত আমার শোনো, আর এই চিহ্নগুলি যখন হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন সুতরাং তোমাদেরকে এই চিহ্নগুলা করার জন্য একটা কাজ করতে হবে। ওই কাজটা হলো তোমার চেহারাকে, তোমার হাতকে, তোমার মুখমণ্ডলকে যদি তুমি সুন্দর করতে চাও, নুরানিত করতে চাও, তাহলে তুমি বারবার ওযু বানাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওযু অবস্থায় থাকা আমাদের দরকার আছে না নাই? আজকের আলোচ্য বিষয় হলো ওযুর গুরুত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওযুর গুরুত্ব আমাদেরকে দিতে হবে কিনা? জোরে বলেন হবে। তারপরে ওযুর গুরুত্ব যখন আমরা দিয়ে দিব, আর ওযু করার সাথে সাথে আল্লাহর নবী সরকারে কামলিওয়ালার আরেকটা হাদিস মোবারক, আল্লাহর নবী ডাক দিল সাহাবীর দল, বলতো কারো ঘরের সামনে যদি একটা গোসলখানা থাকে, একটা পুকুর থাকে, ওইখানে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, বলতো ওই ব্যক্তির গায়ে কোনো ময়লা থাকেনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে না। আমার নবী বলে, শোনো, যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি কেউ প্রতিদিন পাঁচবার ওযু বানায়, আল্লাহর কসম রে, তার হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, ব্রেনের গুনাহ, পায়ের গুনাহ ওযুর পানির সাথে আমার আল্লাহ তাকে মাফ করে দেয়। তাহলে ওযুর গুরুত্ব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যেই সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস মোবারক বর্ণনা করলেন, ওই সফিনা যখন যুদ্ধের ময়দান থেকে রাসূল পাকের পক্ষে, ইসলামের পক্ষে, কাফেরের বিপক্ষে যখন যুদ্ধের ময়দানে গেলেন, কাফেরদের হাতে বন্দী হওয়ার পরে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মদিনায় যখন পলায়ন করে চলে আসছে, জঙ্গলের ভিতর দিয়ে আসতেছে, তার সামনে একটা বাঘ পড়ে গেল। জোরে কয় আল্লাহু আকবার।
একটা বাঘ, বাঘের প্রিয় খাবার মানুষ, ঠিক না? তাহলে বাঘ প্রিয় খাবার পাইছে কয়েকদিনের উপবাস, ওই বাঘ এত সুন্দর করে সামনে নেজ নাড়াচ্ছে আর বারবার হুঙ্কার মারছে, একে খেয়ে ফেলবে। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ বুদ্ধি দাও, হিকমত দাও, জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ করে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বুদ্ধি করে বলল, হে বাঘ, হকুল্লাহ হকুল ইবাদ, সুবহানাল্লাহ কোন। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ চাইলে তোমাকে মাফ দিয়ে দিবে, কিন্তু বান্দার হক যতক্ষণ বান্দায় মাফ না করবে ততক্ষণ আল্লাহ মাফ করেন নাই। আল্লাহু আকবার। হে বাঘ, বলো তো তোমার মালিককে, তোমার মনিবকে, জোরে কোন সুবহানাল্লাহ। কথার ভিতরে হিকমত রয়েছে, বিল হিকমা, সুবহানাল্লাহ কোন। কথার ভিতরে মান্তিক রয়েছে, কথার ভিতরে রহস্য রয়েছে। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলল, বাঘ রে, বলো তো তোমার মনিবকে, তোমার মালিককে? বাঘের জবান দিলেন আল্লাহ, সুবহানাল্লাহ কোন। বাঘের জবান আল্লাহ দিতে পারে? কথা বলতে পারে? জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে সফিনা যখন প্রশ্ন করলো, বাঘের জবান খুলে গেল। বাঘ আল্লাহর দরবারে বলছে, আল্লাহ, পৃথিবীর জমিনে কত মানুষ, কত কিছু খাইলাম, কোন মানুষের কথা শুনতে পারলাম না, শুধু হাউ মাউ চিৎকার শুনেছি। ও আল্লাহ, আজকে যেই লোকটা আমার সামনে পড়েছে তার চেহারার ভিতরে বড় মায়া লাগে। আল্লাহ আমার জবানটা একটু খুলে দাও, আমি তার প্রশ্নের জবাব দিয়ে দেই। এবার আল্লাহ জবান দিয়ে দিল, আল্লাহর বনের বাঘ উত্তর দিয়ে দিল, সফিনা, আমি আমার মনিব হচ্ছে আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা বলতে দেরি, সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিকমত করলো, কয়ে তাহলে তোমার মালিক তোমার মনিবকে? কয়ে আমার মনিব হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিকমত ব্যবহার করলেন, কয় আমার মনিব হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারণ বান্দার হকের উপরে বান্দার হক আছে, আর বান্দার উপরে আল্লাহর হকের উপরে বান্দা কখনো হস্তক্ষেপ করতে পারবে না। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কৌশল করে যখন বলল, আমার মনিব হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথাটা বলতে দেরি, এবার বাঘের যে হুঙ্কার ছিল হুঙ্কার বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। বাঘের যে লেজ নাড়ানো ছিল লেজ নাড়ানো বন্ধ হয়ে গেল। আল্লাহর দরবারে বলে, আল্লাহ, গভীর জঙ্গলায় এই লোকটা যদি মদিনার রাস্তা কখনো পাবে না, অথবা অন্যান্য বাঘেরা তাকে শিকার করতে পারে, আর যেই নাম মোবারক আমার সামনে শোনাইল, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, বলো না ওই নামে মধু, ওই নামে জাদু রাখা, ওই নামে দিওয়ানা হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সে তো দো জাহানের ধনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই বাঘ সফিনাকে বক্ষণ না করে দিয়ে সফিনার পায়ের কাছে যাইয়া তাকে সম্মান দিয়ে সালাম দিয়া কয়, সফিনা রে, আমার পিঠের মধ্যে ওঠো, আমার উপর ওয়াজিব হয়ে গেছে নবীর দরবারে তোমারে পৌঁছায়া দেওয়া। সুবহানাল্লাহ। বনবীর গোলাম পরিচয় দে যখন সফিনা, বনের সিংহ পথ দেখালো নেই কোনো ভাবনা। ইহ পর জনম যাহার জন্ম বিজয় হয়, প্রিয় নবীর গোলাম সারা অন্য কিছু নয়। বলে না, প্রিয় নবীর গোলাম সারা অন্য কিছু নয়। আহা, দো জাহানে দিতে হবে নিজের পরিচয়, প্রিয় নবীর গোলাম সারা অন্য কিছু নয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইহকাল পরকাল নবীর গোলামি ছাড়া আমাদের কোনো আর উপায়। ওই নবীর সাফায়াতে কোবরার যদি আমরা অধিকার হতে চাই, ওই সাফায়াত যদি আমরা পেতে চাই, ইহকাল পরকাল যে যেখানেই থাকি না কেন নবীর গোলাম পরিচয় ছাড়া কোনো অস্তিত্ব আমাদের থাকবে না। কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ যেন আল্লাহ আমাদেরকে নসিব করে, সকলে বলুন আমিন। প্রত্যেকে ওযু সহকারে থাকার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করে ফেলেছে। আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।